মুড়ি মাখা খাচ্ছ? কেন হঠাৎ মুড়ি মাখা?
ঝালমুড়ি মাখা। মুড়ি মাখাটা খেতে গিয়ে আমার একজনকে বিশাল বিশাল মনে পড়ছে সেই শোকে, মানে মুড়িটা এতটা ছিল, মানে তিরিশ টাকার মুড়ি মাখাই ইকো পার্কে অনেকখানি দিয়েছে। তো আমি এইটুকু খেয়েছি, আর একটু খানিকটা খাবো। খাওয়ার পর মুড়িটা মোটামুটি যখন একটু মানে নেতিয়ে নেতিয়ে আসে না, সেই সময়টা আসলে আর খাবো না, বুঝলে? পুরোটা ভাঁজ করবো, ভাঁজ টাজ করে ঠোঙা ভর্তি করে ব্যাগে করে নিয়ে যাবো একজনের জন্য। এবার তোমাদের মনে একটা প্রশ্ন জাগবে যে কার জন্য নেবো? বন্ধুরা তোমাদের দুজন আছে, কিন্তু ওর জন্য আমি নেবো না, আমি একজনের জন্যই নেবো।
দুজন আছে, হিসেব মতো দুজন আছে। আচ্ছা,
এবার তোমাদের মনে একটা প্রশ্ন জাগবে যে কার জন্য নিবি? সেটা হচ্ছে আমার যে বন্ধু আছে না, পার্থ, পার্থ হাড়ে দুব্বো জ্বালানো পার্থ, তার হ্যাঁ তার কাটা পার্থ।
তার কাটা পার্থ? তার হুম,
তা ও মুড়ি মাখা খেতে চায় তো বাড়ি গেলে, সেই ওর জন্য একটুখানি নেতানো মুড়ি মাখা নিয়ে যাবো। শুধু এইটুকুনি মনে করার জন্য যে মুড়িটা নেতানো তার জন্য বড় ব্যাপার না, আমি যে তোর জন্য ভালোবেসে নরম মুড়ি মাখা এনেছি, কেউ কিন্তু আনবে না তোর জন্য, কিন্তু আমি খেতে গিয়ে কিন্তু তোর কথা মনে করেছি, সেই জন্য তোর জন্য একটু মুড়ি মাখা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুমি যে ওকে তার কাটা বলো, তুমি নিজে কি গো?
আমিও তার কাটা তো, নাহলে একই সঙ্গে বন্ধুত্ব হয়।
ঠিক ঠিক ঠিক
দুই কাকা, দুই কাকা।
ঠিক।